আসসালামু আলাইকুম, আমি Mohsina, Mohshina's world থেকে। আজকে আমি আট ইঞ্চি মোল্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক বানিয়েছি। এই কেকটা বানাতে আমার বেশ সময় লেগেছে, দুই তিন ঘন্টার মতো লেগেছে, তিন সাড়ে তিন ঘন্টার মতো লেগেছে। তো যাই হোক, আসলে কেক অনেক ডিটেলসে করতে হয়, সেদিকে না যাই। এখন রিসেন্ট আমাকে একটা প্রশ্ন খুবই শুনতে হয় কেকের প্রাইস নিয়ে।
আমি এখানে আট ইঞ্চি মোল্ডের ভ্যানিলা স্পঞ্জ কেক বানিয়েছি। তো আট ইঞ্চি মোল্ডের ভ্যানিলা কেকের প্রাইস হচ্ছে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পাউন্ডের মধ্যে। এখন ডিপেন্ড করছে যে আপনি কীরকম চাচ্ছেন। যদি খুবই সিম্পল হয় তাহলে টোয়েন্টি বা টোয়েন্টি টু এরকমও হতে পারে। আর যদি দেখা যায় একটু গর্জিয়াস বা টপার ইউজ করছি, আসলে ডিপেন্ড করছে আমি কতটুকু ক্রিম ইউজ করছি বা কতটুকু আসলে টপার ইউজ করছি সেটার উপরে। আসলে সেগুলোর ওপরেও কিন্তু দাম ওঠানামা করে। তবে আট ইঞ্চি মোল্ডের যে সিম্পল ভ্যানিলা কেক সেটা শুরু হবে হচ্ছে টোয়েন্টি পাউন্ড থেকে। আর যদি একটু গর্জিয়াস হয় সেক্ষেত্রে দাম বাড়তে পারে বা বাড়বে, এটাই স্বাভাবিক। যেরকম এই কেকটা, এই কেকটা আমি আসলে টোয়েন্টি পাউন্ডের উপরে। সো আপনারা যখন মানে কেক নেবেন তখন আসলে সে অনুযায়ী ডিটেলস শুনে আসলে দামটা আসলে ফিক্সড করা হবে যে কেকের প্রাইস কেমন। এটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।